ভালোবাসা এমন একটা জিনিস, শুরু হয় হাসি দিয়ে আর শেষ হয় বুক ভরা কষ্ট নিয়ে। কারো মনে কখনো আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে যেতে পারে। একটা কথা সবসময় মনে রাখবে, কিছু পেতে হলে কিছু তো অবশ্যই হারাতে হয়। যার কথার চাইতে কাজের পরিমাণ বেশি, তার কাছেই সাফল্য এসে ধরা দেয়। কারণ যে নদীর গভীরতা যত বেশি, সেই নদীর বয়ে চলার শব্দ ঠিক ততটাই কম। কাউকে বারবার ক্ষমা করা যায়, কিন্তু কাউকে বারবার বিশ্বাস করা যায় না। জীবন থেকে পালিয়ে যাওয়াটা সত্যিই খুব সহজ, কঠিন হলো জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকাটা। ভালোবাসা জিনিসটা সবার জন্যই রাখো, হয়তো কেউ তোমার ভালোবাসা পাওয়ার জন্য সবসময় অপেক্ষা করে আছে। আগে মা কান্না করতো ছেলে খাবার খায় না দেখে, আর ছেলে বড় হওয়ার পর মা কান্না করে ছেলে খাবার দেয় না দেখে। একটা মেয়েকে তখনই ভালোবাসো যখন তোমার তাকে স্ত্রী বানানোর সাহসটুকু থাকে। আমি ভদ্রতার খাতিরে সবসময় চুপ থাকি, আর তোমরা সেটাকে দুর্বলতা মনে করো। পাগলামি ছাড়া কখনো প্রেম হয় না, রোজা ছাড়া কখনোই সাজা হয় না, মেঘ ছাড়া কখনোই বৃষ্টি হয় না, আর দুষ্টমি ছাড়া কখনোই বন্ধু হয় না। সম্পর্ক হলো একটা পাখির মতো, তুমি যদি তাকে শক্ত করে ধরে রাখো তাহলে সে চাপে মরে যাবে, যদি হালকা করে ধরে রাখো তাহলে সে তোমাকে ছেড়ে উড়ে যাবে। কিন্তু তুমি যদি তাকে খুব যত্নের সাথে রাখো তাহলে সে সারা জীবন তোমার কাছেই থেকে যাবে। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটার জন্য কখনো আফসোস করো না, এটা জানবে যেটা তুমি হারিয়েছো তার থেকেও ভালো কিছু তোমার সামনে অপেক্ষা করছে। এই তিনটা জিনিস তোমার ভিতরে থাকলে তোমার পতন নিশ্চিত: অহংকার, মিথ্যা কথা আর হলো হিংসা। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।